রাজ্যের প্রধান হাসপাতাল জি বি পি হাসপাতাল। অত্যাধুনিক পরিষেবা যুক্ত হওয়ায় এই হাসপাতালের রোগীদের আস্থা বাড়ছে। তবে এর ফলে কিছু সমস্যাও হচ্ছে। বিশেষ করে গরমের মরশুমে রোগীদের ভর্তি হবার সংখ্যা প্রতি সপ্তাহেই বাড়ছে, আর তাতে প্রত্যেককে সঠিক পরিষেবা দিতে পারছে না হাসপাতাল কর্তৃপক্ষ। বুধবার মেডিসিন বিভাগে সিঁড়িতে দেখা গেল রোগীরা শুয়ে আছেন, সেখানে পাখার ব্যবস্থা না থাকারই কথা। নানান ধরনের অসুবিধার সামনাসামনি হতে হচ্ছে চিকিৎসারত রোগীদের। তারা নিজেরাই জানালেন দুর্ভোগের কথা।
আমার হাজবেন্ড বেঞ্চ করতেছে, আইসি হেরাকেও পরে সিট নেই, বাইন্দা টাইন্দা ফুল ভর্তি, টয়লেটেরও যাওয়া অবস্থা, সিট পারি না দরজার মধ্যে।
হুম। এই যে সিঁড়ির মধ্যে যে রুগী রাখা হয়েছে, এতে কি কোনো সমস্যা হইতেছে?
অবশ্যই সমস্যা হয়, ডাস্টবিন যাইতে আছে সিঁড়ি দিয়া, শব্দ, রুগীর তো অবশ্যই সমস্যা হইব সবাই।
পাকার কোনো ব্যবস্থা আছে?
পাখারও ব্যবস্থা নাই, গরম,
এই প্রচন্ড গরমের মধ্যে রুগী নিয়ে কিভাবে থাকতেছেন?
কষ্ট করে থাকতে আছে, কি করবো।
পাকার কোনো ব্যবস্থা আছে?
না, থাকা না।
এই গরমের মধ্যে কিভাবে থাকতেছেন?
কিতা করবো, আমি তো থাকবো লাগবে, চিকিৎসার লাগে তো নাই।
বেডের লিগিয়া কইছিলেন?
বেড লাগে বেড তো নাই, কইছি বেড নাই।